কোথায় যাবে? চলো চলো চলো, লেট লেট লেট।
হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দিনটা ছিল 2 এপ্রিল। সকালবেলা উঠেই দেখি চারিদিকে কুয়াশা। এই এপ্রিল মাসে কুয়াশা দেখে I am তো অবাক। তো দেখো ওই দিকটায় কেমন কুয়াশা কুয়াশা আচ্ছন্ন ব্যাপার। এখন বাজছে ঘড়িতে 6টা। আমি একটু আগে উঠেছি, ফ্রেশ হয়ে নিয়ে একটু বাইরে এলাম। পরিবেশটা ভীষণ শান্ত আর হাওয়া দিচ্ছে একটু হালকা হালকা, বেশ ঠান্ডার আমেজ আছে। আর কুয়াশা দেখে আমি ভাবছি কীরকম হলো। সকালে উঠতে এখন আর হয় না, কিন্তু উঠলে মন তো লাগে না। আর এইদিকে আমি একটুখানি চারিদিক ঘুরে নিচ্ছি আর ভাবছি কি হতে চলেছে। আজকের দিনটা আমাদের দুজনের কাছে ভীষণ স্পেশাল। কেন স্পেশাল একটু পরেই জানতে পারবে। এই যে নিজেই নিজেকে অল the best বললাম তার জন্য। আর এখানে নিয়ে এসেছিলাম কয়েকটা গাছ, এগুলো কবে যে রিপোর্ট করব কে জানে, দেখা যাক কবে করে হয়ে ওঠে। আর দুটো জানিয়া, কসমস আর ওইদিকে ভিনকা, এইগুলো আমি প্রথম নিয়ে আসলাম। জিনিয়া আমার বড় প্রিয়। আমার গ্রামের বাড়িতে জিনিয়া প্রচুর ফুটতো। কবে থেকে খুঁজছি, ফাইনালি পেয়ে গেছি। এই বছর 2 এপ্রিলটা কেন এত স্পেশাল আমাদের কাছে আশা করি বুঝতে পেরে গেছো। এই যে ছোট্ট একটা ব্যাগ, স্কুল মোজা আর ছোট্ট একটা ড্রেস। ইভান সোনা আজ প্রথম স্কুলে যাবে, তারই প্রস্তুতি সকালবেলা করে রেখেছি। আর এখন গিয়ে ওঠানোর পালা, দেখি কি করে ওঠাতে গিয়ে কি যে কাণ্ড বাঁধাবে।
Good morning, good morning. হাজু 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 হাজু। ও উঠে পড়ো, গুড মর্নিং করবে ব্রাশি। চলো চলো চলো।
যাই হোক, কোনো রকমে উঠিয়ে বাইরে ঘুরিয়ে মুড ফ্রেশ করে এখন চলে এসেছি তার ব্রেকফাস্ট নিয়ে। একটু ছাতু গুলে নিয়েছি, অল্প একটু নুন আর একটু গুড় দিয়ে, আর দিয়েছি কয়েকটা কিশমিশ।
গুড মর্নিং।
কিশমিশ তার ভীষণ প্রিয়, তাই খাওয়াতে গিয়ে
নিজে খাবো।
দেখি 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 দেখি,
অতটা প্রবলেম হবে না আশা করছি।
টেস্টি। দেখি আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, দেখি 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 দেখি। বাবারে, তাকাও আমার দিকে, তাকাও না। আচ্ছা, এই তো, তুমি কোথায় যাবে আজকে? কোথায় যাবে? স্কুলে।
এখন কোথাও যাওয়ার হলে বলে বরফের পাহাড় যাব, গল্প শুনে আর কি। কবে ওকে দেখি বরফের পাহাড়ে নিয়ে যেতে পারি। এখন একটু ছোট তো, তাই ভয় পাচ্ছি পাহাড়ি এলাকায় যেতে, আর ওর খাওয়া দাওয়ার একটু সমস্যা হবে সেই জন্য।
মা হিসেবে প্রথম আমার ছানার জন্য টিফিন রেডি করেছি। টিফিন বক্সে দিয়েছি ছোট্ট ছোট্ট ওটসের একটু পরোটা আর দিয়েছি একটু ছোলার ডাল। ও ডাল খেতে ভীষণ ভালোবাসে, তাই একটু ফোড়ন দিয়ে করে দিয়েছি। ওই দেখো যাওয়ার আগে একটু টেস্ট করে নিল। আজকে কি করবে জানি না, যতটুকু। আর এই যে লুকিয়ে লুকিয়ে কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি, যাতে একটু কান্নাকাটি যদিও বা করে স্কুলে, জানি না কি করবে, কিন্তু টিফিন বক্স খুললেই যেন ও হ্যাপি হয়ে যায়, সেই কারণে আর কি। তো এই যে ফাইনালি দেখো টিফিন বক্সটা কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক অবশ্যই করে দিও। কতটা কি খাবে জানি না, যেহেতু ওদের স্কুলের রুটিনে দেওয়া আছে কি দিতে পারবো না পারবো, সেরকম অনুযায়ী খাবার দেওয়া হয়।
পাপা দিকে সে হাই।
তুমি যাবে?
হ্যাঁ।
হ্যাঁ
চলো।
তুমি রেডি হয়ে নাও আগে।
শোনো, কোনো বেবিসরা যদি কান্নাকাটি করে তাহলে ওদেরকে বোঝাতে হবে যে চলো কাঁদবি না, ঠিক আছে?
না না, মামা পাপা বাইরেই থাকবে, প্রিয়ম বন্ধু থাকবে।
ইভান বুঝিয়ে দেবে ওদেরকে। এ বুঝলি, এই ইভান, ছোট বেবিসরা যারা কাঁদবে তাদেরকে বোঝাতে হবে, ঠিক আছে, যে স্কুলে যেতে হয়।
হ্যাঁ ফ্রেন্ড। এটা লাগিয়ে না, আমার নখের জন্য পাচ্ছি না।
ওদের স্কুল টাইম 7:30টায়। জানি ইভানের জন্য একটু সকাল সকাল, কিন্তু এরপর গরম পড়বে সেটাও তো ভাবতে হবে। ওকে নিয়ে যখন স্কুল থেকে ফিরবো রোদ একদম মাথার ওপরে থাকবে, তাই এই সকালের টাইমটাই চুজ করেছি। আর এই যে এই ড্রেসটা কিন্তু এই প্রথম পরাচ্ছি, তার কারণ স্কুল থেকে নিয়ে আসার পর আর পরানো হয়নি, সময় হয়নি, আর এই প্রথম পরাচ্ছি ঠিকঠাকভাবে।
রেডি হয়ে খাটে দিচ্ছে গড়াগড়ি, একটু রেস্ট নিয়ে নিচ্ছে। এই তোমার আই কার্ডটা দেখাও তো। এই যে ইভান সোনার I card. Are you happy? বলো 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 বলো। ইয়ে কই দেখি, ইভান সোনার রেডি। আরে পাপা হচ্ছে ready. Ivan, are you happy?
ওইটা কার?
O school যাচ্ছে। এই শিবম তাকে গুড মর্নিং করে দাও। চলো চলো চলো, লেট লেট লেট। এই শিবম দাদা আর ইভান।
এই যে পাশে শিবমদা, তার সাথে তার ভারী ভাব খেলা করে, আর এই যে টাটা করে দিচ্ছে। ইভানকে রেডি করিয়ে নিজে রেডি হয়ে চটপট কয়েকটা ছবি তুলে নিয়েছি, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। জানি না মুডটা কেমন থাকবে। আর এই দেখো কেমন করে যাচ্ছে, কি যে মায়া লাগছে।
আমরা ফাইনালি চলে যাচ্ছি স্কুলে। ইভু, এই যে
ফাইনালি আমরা সবাই রেডি হয়ে ইভানকে রেডি করে স্কুলের পথে রওনা হলাম। আজকে প্রথম দিন তো, তাই একটু ভয় ভয় করছে আমার। দেখা যাক কতটা কি শেয়ার করতে পারি। আর এই এক্ষুনি পৌঁছে যাব, বেশি দূরে নয়। স্কুলে যাওয়ার পর স্কুলে ঢোকার গেটে ওখানে তখন আর ভিডিও করতে পারিনি, আরও সব বাচ্চা ছিল, বাচ্চাদের সিকিউরিটিটা তো ভাবতেই হবে। আর এই যে তেনার স্কুল হয়ে গেছে, আর ওই যে একটুখানি জল ফেলে দিয়েছিল গায়ে, সেই জন্য মিস ওর ড্রেসটা চেঞ্জ করে দিয়েছে। আমি অবশ্য একটা প্যান্ট এক্সট্রা তো দিয়েইছি, সেটা তো প্রত্যেক বাচ্চাদের দিতে হয়। তো এই যে এখন স্কুল থেকে ফিরছি, চোখ মুখ দেখেই ইভানের বুঝতেই পারবে যে একটু কান্না কান্না হয়েছে।
বাবা, হামি দাও, হামি দাও বাবাকে, হামি দাও।
ওই দেখো চোখগুলো কেমন হয়ে গেছে। আর এখন বাড়ি ফিরে এসেছি, এবার ওকে ফ্রেশ ট্রেশ করাবো।
ওলে বাবালি, এই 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 কাল যাবে তো আবার?
এখন পাপার আদর খাচ্ছে। স্কুল থেকে বেরিয়েই তো আমাকে জড়িয়ে ধরে খুব আদর হয়েছে, আমিও ওকে আদর করে দিয়েছি। আর এখন বাড়ি এসে পাপার আদর খেয়ে নিচ্ছে।
কাল যাবে তো আবার মামা? কাল যাবে তো আবার?
আর ওর তো বাগানে জানো প্রচুর কাজ থাকে, কিছু না কিছু করতেই থাকে। আর আমি ওই গাছগুলো দেখিয়ে বলেছি যে গাছগুলো লাগাতে হবে, সেটাই ওর খুব পছন্দ হয়েছে, তারই প্রস্তুতি।
আচ্ছা ঠিক আছে, টাটা করো, টাটা করো, টাটা। এদিকে করো টাটা, হাত দেখাও। Thank you.
Ivan সোনার জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হলো। তোমরা সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করো, ভালোবাসা দিও, আর আমার ছোট্ট ছানাটা যেন ভালো মানুষ হয়ে ওঠে এই কামনা করো। তো দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা। আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না।